হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা এখন আছি আমি গাজলডোবার নতুন একটা ব্রিজ। গাজলডোবা সম্পূর্ণ নতুন সাজে নতুন রূপে। গাজলডোবায় যেই নতুন ব্রিজটি তৈরি হয়েছে সেটি এই চোখের সামনেই দেখতে পাচ্ছ। এই ব্রিজটি তৈরি হওয়ার পরেও কিছু চলাচল বন্ধ থাকে, এখন আবার হয়তো খুলেছে কিনা সঠিক জানে না। তো আমরা এই ব্রিজটিকে দেখার জন্য আরও এলাম গাজলডোবায়। গাজলডোবা এক নতুন রূপে নতুন সাজে গাজলডোবা তোমরা দেখতে পাচ্ছ। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা এখন আছি আমি গাজলডোবার নতুন একটা ব্রিজ। গাজলডোবা সম্পূর্ণ নতুন সাজে নতুন রূপে তোমরা এবার দেখতে পাবে। এই যে দেখো আমার পিছনে সম্পূর্ণ নতুন ব্রিজ তৈরি হয়েছে। আর এই ব্রিজের পাশাপাশি এই যে এতগুলো কনস্ট্রাকশন তোমরা দেখতে পাচ্ছ, এই ব্রিজের যেটা উঠার জন্য একটা সুন্দরভাবে লাইন তৈরি করা হয়েছে। তা আমি ব্রিজের ভিউটা আরেকবার দেখাচ্ছি সুন্দর করে। এটা হচ্ছে গাজলডোবা নিউ ব্রিজ, যেটা কেউ কেউ নাম বলে রেইনবো ব্রিজ, কেউ কেউ বলে ট্যুরিস্ট ব্রিজ, কেউ কেউ আবার গাজলডোবা নিউ ব্রিজ। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে গাজলডোবা নিউ ব্রিজ, পুরো একটা সম্পূর্ণ নতুন সাজে নতুন রূপে, যা দেখতে অসাধারণ, কি বলবো একদম সুন্দর। আমরা গাজলডোবা ছাড়িয়ে এখন একটু দূরে চলে এলাম। তো ফাইনালি চলে এলাম গাজলডোবা ব্রিজে। গাজলডোবা একটু আগে গাজলডোবা নিউ ব্রিজে ছিলাম, এখন চলে এলাম গাজলডোবা ওল্ড ব্রিজ, যেটা দেখতে পাচ্ছ তিস্তা ব্যারেজ নামেও পরিচিত। কিরানা কেমন লাগছে?
খুব ভালো লাগছে গাজলডোবাতে এসে নতুন ব্রিজ দেখলাম, আবার পুরোনো ব্রিজের স্মৃতি আবার মনে পড়লো।
কি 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 গাজলডোবায় নতুন ব্রিজ, পুরনো ব্রিজ?
নতুন ব্রিজ
<laughs> গাজলডোবায় এসে বোট রাইডিং করতে চাইছো, বোট রাইডিং এর জন্য দেখছো কতগুলো বোট রাখা আছে, নৌকা রাখা আছে। এখান থেকে অনেকটা ঘোরাবে, কত কিছুটা একটা মানি চার্জ করবে, কিন্তু দারুণ লাগবে। দেখতে পাচ্ছ এতগুলো নৌকাটা রাখা আছে। গাজলডোবার তুমি যেখানেই থাকো পাহাড় দেখা যাবে না, এটা হতে পারে? এই যে দেখো কত সুন্দর সামনে একটা পাহাড় একদম দেখতে পাচ্ছ। এভাবে দেখে মনটা কি বলবো, বাংলা ভাষা আর খুঁজে পাচ্ছে না। দেখো কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে। এটা হচ্ছে গাজলডোবা তিস্তা ব্রিজ, দেখতে পাচ্ছ। হুম, আর এই যে গাজলডোবা বাজার, এখানটায় প্রায় দু বছর আগে এসেছিলাম, সম্ভবত এই দোকানটাতে হবে, কোনো একটা দোকানে চিংড়ি চপ খেয়েছিলাম, ফেমাস চপ। আবারও আজকে সেই চিংড়ি চপটা খেতে হবে। এখন হোলির জন্য অনেক দোকান বন্ধ। গাজলডোবার আর এক সাইড থেকে আমরা পুরো ব্রিজটাকে দেখাচ্ছি, এই যে দেখো। আর ও পারটায় তো ফুল জল দেখলে তোমরা, অনেক জল ছিল। আর এই পারটায় দেখো পুরো বালুচর। এই একটা দোকানে ইফতারির জন্য বসলাম, আমি আছি রোজা, ইফতারি করব। এখন টাইম হচ্ছে চল্লিশ একচল্লিশ, আরো অনেক টাইম আছে। আর এই যে দেখো ভিউ এখান থেকে গাজলডোবার,
হ্যাঁ, মজা লাগলো, আমিও তো মজা আমাকে লাগলো।
কেমন লাগছে গাজলডোবার চিংড়ি চপ। তো হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানাও, কমেন্টে বলো। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার পেজটিকে ফলো করেনি তারা অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো করে দিও।